Dear learners and viewers, everybody are welcome in my channels. Today I am discuss about an important subject and important topics uh, between uh, uh, many and much. Uh, between many and much, where which and which sector and which uh, uh, sentence we we, uh, we use many and much. So this is very important for you, those who are don't know this about this issue. So it is a simple request to you that those who didn't uh, subscribe my channels, please, you are requested to subscribe my channels and to stay with me, uh, so that I can uh, uh, submit any video that you can easily get in your uh, mobile. Okay, so many and much, uh, this is a simple word, uh, many and much. দুইটি অর্থে অনেক বা প্রচুর, এই দুইটাই অর্থই অনেক বা প্রচুর, কিন্তু এই দুইটার পার্থক্য বা দুইটার ক্ষেত্র বা ইউজেস দুইটা ভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে, একই না। অর্থাৎ মেনি আমরা কোথায় ইউজ করবো বা মাচ কোথায় ইউজ করব এটা জানতে হবে। আচ্ছা, আমি আজকে ক্লিয়ার করতেছি এবং দুই একটা এক্সাম্পল দিব, আশা করি সবাই সুন্দরভাবে বুঝতে পারবে। মেনি, এই মেনিটা সাধারণত কাউন্টেবল নাউন, মেনি সাধারণত কাউন্টেবল নাউন, কাউন্টেবল নাউনের পূর্বে মেনি ব্যবহৃত হয়। অর্থাৎ যদি গণনা করা যায় কিছু, যেটা গণনা যায়, যেটা গণনা যায়, গণনা করা যায়, সেটা হচ্ছে কাউন্টেবল নাউন, আর কাউন্টেবল নাউনের সাথে মেনি ব্যবহৃত হয়। ওকে, আচ্ছা, আর আনকাউন্টেবল নাউন তোমরা সব কিছু বুঝে ফেলছো। আনকাউন্টেবল নাউন অর্থাৎ যেটা গণনা করা যায় না, সেক্ষেত্রে কি ব্যবহৃত হয়? মাচ। হ্যাঁ, দুইটি অর্থ প্রচুর বা অনেক বোঝায়, কিন্তু মেনি হবে কাউন্টেবল নাউনের সাথে আর মাচ হবে আনকাউন্টেবল নাউনের সাথে, অর্থাৎ যেটা গণনা করা যায় না। যেমন I have dash apple, তাহলে অ্যাপল কি গণনা করা যায়? অফকোর্স যায়, অবশ্যই যায়। তাহলে কি হবে? Many many apple. ওকে, দুই নম্বর example, he has dash milk, অর্থাৎ তার অনেক দুধের পাত্র বা দুধের অনেক বোতল, অনেকগুলো দুধ আছে সংরক্ষিত করে রাখছে। তো he has just, আমি এক্সাম্পলের জন্য বোঝানোর জন্য, he has dash milk, অর্থাৎ এরা কি আনকাউন্টেবল নাউন, গণনা করা যায় না। তাহলে গণনা করা না গেলে কি হবে? Of course much, M U C H, much. অর্থাৎ এরকম অনেক এক্সাম্পল তৈরি করা যায়, অনেক এক্সাম্পল দেওয়া যায়। অর্থাৎ কাউন্টেবল নাউনের পূর্বে মেনি আর আনকাউন্টেবল নাউনের পূর্বে মাচ। ওকে, আবার বলতেছি, যেটা গণনা করা যায় সেটার পূর্বে মেনি বা সেটার সাথে মেনি ব্যবহৃত হবে, আর যেটা গণনা করা যায় না যেটা সাধারণত পরিমাপ করা যায়, সেটা হচ্ছে গিয়ে মাচ ব্যবহৃত হবে। ওকে, তো আশা করি সবাই ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।